কি হচ্ছে?
আমি ঘুমাতে হবে সকাল, ঘুমাতে সকাল হয়েছে।
কেন পড়তে হবে না? এই পড়তে হবে না?
আবার মশা আসছে।
তুমি আমার কথা শোনো, পড়বে কি না?
না, মশা খালি আসছে,
মশা ইচ্ছা আসুক, তুমি পড়বে কি না সেটা বলো।
আর মারিয়ে দিতেছে।
আচ্ছা মারিয়ে দেবো। তুমি কি পড়বে?
হুম,
আমি কি পিটন দেবো তোমাকে?
এটা রাখো, পিটুন দিবে না।
কেন তুমি পড়িচ্ছ না কেন?
সকালে পড়বো,
সকালে কেন? এখন কি কি করবে তুমি?
পড়বো না, ভাল লাগছে না।
কেন তোমাকে ভালো লাগে না কেন সব সময়?
তা রাখো, ভাল লাগছে না।
আমি কি বাবাকে বলে দেবো যে তুমি পড়ো না?
হ্যাঁ
বাবাকে বললে কি বলবে জানো বাবা?
হ্যাঁ।
তোমাকে কিচ্ছু এনে দেবে না।